আমি যখন 27-28 বছর পরে অনার্স শেষ করব, তখন দ্রুত একটা ভালো চাকরি নেওয়ার জন্যে কী করব, আমি উচ্চপদস্থ অফিসার কী করবে, টাকা নিয়ে ঘুষ নিয়ে দাঁড়া দাঁড়িয়ে আমাকে ঘুরতে হচ্ছে। এবং আপনার কিছুদিন আগে প্রাইমারি স্কুলে একটা পরীক্ষা হয়েছে, আপনি দেখেন এর হিউজ পরিমাণ নকল হয়েছে, হিউজ পরিমাণ নকল হয়েছে, ডিভাইস বাণিজ্য হয়েছে, নানা রকম অসৎ উপায় অবলম্বন হয়েছে। কেন নিছে? কারণ আমার একটি বছর পরে আমার কোনো ওয়ে নাই। তাহলে কি করতে হবে, যে কোনো মূল্যে আমাকে কি করতে হবে, চাকরি নিতে হবে। সেটা সৎ ওয়ে হোক, অসৎ হোক, তদবির করে হোক, যে কোনো মূল্য হোক নিতে হবে।
সে ঘুষ দিয়ে হোক, তদবির করে হোক, যেভাবে হোক তার চাকরি নিতে হবে।
কারণ 30 বছর ক্রস করলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমার সার্টিফিকেটটা ইনভ্যালিড।
সে আর চাকরি পাচ্ছে না।
আপনারা জানেন চাকরিতে আবেদনের বয়সীমা 30 থেকে বাড়িয়ে 35 করার লক্ষ্যে দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চলমান। আপনারা জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে সরকার এবং বেসরকারি চাকরিতে আবেদনের প্রবেশের বয়সীমাটা হলো 30। আপনারা জানেন 30 থাকার কারণে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় লক্ষ লক্ষ বেকার তরুণ শিক্ষার্থীদের মনে করে চাকরিতে প্রবেশের বয়সীমাটি 30 থেকে বাড়িয়ে 35 করাটা যৌক্তিক। কারণ আপনারা জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে এখন চাকরিতে আমাদের যে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে বাংলাদেশে অনেকের ক্ষেত্রে এই অনার্স সার্টিফিকেট অর্জন করতে 26 থেকে 27টি বছর সময় লেগে যায়। তাহলে এই চাকরিতে প্রবেশের ক্ষেত্রে তাদের হাতে সময় থেকে 2 থেকে 3 বছর, কারো কারো ক্ষেত্রে 4 বছর, কারো কারো ক্ষেত্রে 5 বছর। এই যে চাকরিতে একটা লেভেল প্লেইং ফিল্ড থাকার কথা, সে জায়গাটি কিন্তু নেই। আপনারা জানেন চাকরিতে প্রবেশ করতে হলে আমি যে সাবজেক্টে পড়াশোনা করলাম, অনার্স কমপ্লিট করলাম, সেটার সাথে চাকরিতে প্রবেশের ক্ষেত্রে এই যে পড়াশোনার কোনো সামঞ্জস্য নেই। যেমন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়তে উর্দুতে পড়াশোনা করলেন, এখন আপনার ইচ্ছা আপনি বিসিএস থেকে আরম্ভ করে ফার্স্ট ক্লাস জবের ক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে। তাহলে সেই আবেদনে সেই কম্পিটিশনকে আপনাকে টিকতে হলে কি করতে হবে, বাংলা, ইংলিশ সাধারণ জ্ঞান প্রেক্ষাপটে আরও কিছু কিছু বিষয় ইনক্লুডিং করা হয় যা আপনার সাবজেক্টের সাথে কোনো সম্পৃক্ততা নেই। তাহলে অনার্স আপনি যে 4টি বছর একটা বিষয় নিয়ে পড়াশোনা করলেন, সেটার অ্যাপ্লিকেশনটা কোথায়? Ultimately zero. এখন দেখা যাচ্ছে আপনি দেখবেন যে একটা ছেলে বুয়েট মেডিকেলে পড়ছে, সে চাকরির তাড়নায় দেখা যায় ব্যাংকে জব করতেছে। বাস্তবতা। এই জন্য বলছি যে চাকরিতে যদি প্রবেশের বয়স সীমাটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড 35 করে দেওয়া হয়, তাহলে চাকরি বাজার কিছুটা হলে লেভেল প্লেইং ফিল্ড থাকবে। এজন্যেই, কারণ বাংলাদেশে বুয়েট মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়, এগ্রি বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে সে যে শিক্ষার্থীরা সার্টিফিকেট অর্জন করে, তারা হয়তোবা কোনো রকম বাধাবিঘ্ন ব্যতীত 24-25 বছর বয়সে হয়তো অনার্সটা কমপ্লিট করে বা মাস্টার কমপ্লিট করে বেরোতে পারে। তাহলে তারা পাচ্ছে জব সেক্টর প্রবেশের ক্ষেত্রে 5 থেকে 6টি বছর প্র্যাকটিস করার একটা সুযোগ। একই বাংলাদেশে একই প্রেক্ষাপটে লক্ষ লক্ষ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে শিক্ষার্থীরা আছে, তাদের আপনার ফলাফল বের হতেই দেখা যাচ্ছে একটা বছর লেট হয়ে যায় এবং ভর্তি প্রক্রিয়া নানা জটিলতার কারণে দেখা যাচ্ছে তাদের জীবন থেকে অর্জিত সার্টিফিকেট অর্জন করতে তাদের লেগে যায় 27টি বছর। আমি দেখছি একটা ছেলে, সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অ্যাটেন্ড করছে 16 সালে, তা সে পরীক্ষা সেটার ফলাফল সহ সার্টিফিকেট হাতে পেয়েছে, সার্টিফিকেটে লেখা আছে 18 সালে। তাহলে দুটি বছর তার জীবন থেকে চলে গেল। এভাবে আপনি ডুয়েটের দিকে তাকান, ডুয়েটও কিন্তু আপনার বাস্তবতা হলো তাদের যে ডিপ্লোমা বা অন্য আনুষঙ্গিক কমপ্লিট করার বীজ অর্জন করতে তাদের 28টি বছর পর্যন্ত চলে যায়। তাহলে সেও কিন্তু চাকরিতে প্রবেশের ক্ষেত্রে অনলি 2 ইয়ার পাচ্ছে। আপনি আরেকটা জিনিস, আমি আর কথা হলো বাংলাদেশের মানুষ আপনি উচ্চশিক্ষিত হয়ে আসেন, আপনি যদি পিএইচডি করেন বা বিদেশ থেকে একটা ফরেন ডিগ্রি নিয়ে আসেন, বাংলাদেশে এসে দেখবেন আপনার চাকরিতে প্রবেশের কোনো সুযোগ নাই, not only government but also private. তার মানে দুটি সেক্টরে আপনি কি করতে পারতেছেন না, আপনি উচ্চতর ডিগ্রি এনেও কিন্তু বাংলাদেশে কোনো চাকরিতে প্রবেশ করতে পারবে না। তাহলে এই সন্তানটিকে, এই ছেলেটি যখন জানবে যে বাংলাদেশে 30 ঊর্ধ্বে কোনো জব সেক্টরে আবেদন করা যায় না, সেক্ষেত্রে সেই ছেলেটি বাংলাদেশ বিমুখ হবে। ইতিমধ্যে যে শিক্ষার্থীরা 27-28 বছর বয়সে অনার্স সার্টিফিকেট অর্জন করতেছে, সেই ছেলেটি জানে যে ছেলেটি 24 বছর বয়সে অনার্স কমপ্লিট করেছে, সেই ছেলেটি চাকরি বাজারে এগিয়ে আছে। যে ছেলেটি অনার্স কমপ্লিট করতে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে 27 বছর সময় লেগেছে, সেই সন্তান তার পরিবার জানে আমার ছেলেটি এই বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো জব সেক্টরে তার প্রবেশ করার কোনো সুযোগ নেই মেধা দিয়ে, কারণ তার হাতে যে সময়টি সেটা হলো 3 থেকে 2টি বছর। সেই ক্ষেত্রে প্রতি বছর আপনারা লক্ষ্য করে দেখবেন বাবা মা কষ্ট করে হালের গরু বিক্রি করে, জমি বিক্রি করে সন্তানকে বিদেশ পাড়ি দিচ্ছে, এবং কি অনার্স ইন্টারমিডিয়েট শেষ করার পরেই বা অনার্স শেষ করার পরে তারা কিন্তু বিদেশে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে তাদের মেধাটা নিয়ে। একদিক দিয়ে অর্থ পাচার হচ্ছে, আর দিক দিয়ে মেধা পাচার হচ্ছে, অর্থাৎ ব্রেন ড্রেন হচ্ছে। এই যে বিষয়গুলো, আবার একটা জিনিস আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে সারা দেশে শিক্ষিত মানব সম্পদ তৈরি করবে এবং প্রতিটি জেলাগুলোতে বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হবে। কিন্তু আমরা বলি এটা যেমন একটা স্বাগতম জানানোর মতো বিষয়, তদ্রূপ এই যে প্রতি জেলাতে বিশ্ববিদ্যালয় হবে, আমরা সাধুবাদ জানাই। উচ্চশিক্ষিত যে বেকারগুলো আছে তাদের কর্মসংস্থান নিশ্চিত করাটাও কিন্তু আমাদের সরকারের প্রধান দায়িত্ব। সেটার মধ্যে কিন্তু ইমব্যালেন্স হয়ে গেছে। কতগুলা শিক্ষার্থী প্রতি বছর এই অনার্স কমপ্লিট করে, এটা কোনো সঠিক ডাটা নেই, এটা কোনো সঠিক ডাটা নেই। কতগুলা শিক্ষার্থী কিন্তু প্রতি বছর সম্ভব, এটা ইউজিসি বা সারা বাংলাদেশে একটা সমন্বিত বিশ্ববিদ্যালয়ের একটা পরিকল্পনা থাকা উচিত যে প্রতি বছর অনার্স থেকে সার্টিফিকেট বের করে নিয়ে গেল কত শিক্ষার্থী, বাংলাদেশে শূন্য পদ রয়েছে কত শিক্ষার্থী। এরা কিন্তু একটা ডাটাবেস করে একটা ব্যালেন্স করতে পারে প্রতি বছর, কিন্তু সেই সুযোগটি কিন্তু নেই। আপনি আরেকটা জিনিস দেখবেন যে এখন বর্তমানে বাংলাদেশে শূন্য পদের সংখ্যা 5,03,000, কিছুদিন আগে প্রথম আলো রিপোর্ট। আপনি তাহলে সেই জিনিসটা খেয়াল করে দেখেন যে আমাদের দেশে উচ্চশিক্ষিত বেকার 12 লক্ষ প্লাস। তাহলে এই যে 5 লক্ষ 3000 শিক্ষার্থীদের যদি আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু এই 7 লক্ষ থেকে কিন্তু কমে গেল এবং রানিং যে শিক্ষার্থীগুলো রয়ে গেছে তারা কিন্তু একটা কর্মসংস্থানগুলো, পরিবারগুলো কিন্তু সাপোর্টিভ হয়ে গেল। কিন্তু সেই জায়গাগুলো কিন্তু সমন্বিত হীনতার অভাব রয়েছে। তো বাংলাদেশের গার্জিয়ানরা এখন আতঙ্ক রয়েছে আমার সন্তানটি নিয়ে। এটা কিন্তু আপনি দেখবেন যে আমার সন্তানটি এই দেশে যদি তার কাঙ্ক্ষিত জব না পায়, সে যদি নিজের জীবনকে সেটেল করতে না পারে, এই সন্তান 30 ঊর্ধ্বে হয়ে যাওয়ার পরে হতাশ হয়ে যাবে। হতাশ হলে কী হবে? পরিবারে বোঝা হবে, সমাজের বোঝা হবে, রাষ্ট্রের বোঝা হবে। এই যে বাস্তবতা প্রেক্ষিতে আমরা মনে করি যদি চাকরিতে প্রবেশের বয়স সীমাটা আমাদের পার্শ্ববর্তী দেশ চিন্তা করে দেখেন 35 করা হয়, তাহলে কিন্তু মাঝখানে একটা সময় পাচ্ছে, কেউ পাবে 7 বছর, কেউ পাবে 8 বছর, কেউ পাবে 10 বছর, একটা চাকরি পাওয়ার একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে।
আচ্ছা, এই
এখন আরেকটা বিষয় হলো যে যদি চাকরিতে প্রবেশের বয়স সীমা 30 থাকার কারণে কি পরিমাণ ক্ষতি হচ্ছে, আমি যখন 27-28 বছর পরে অনার্স শেষ করব তখন দ্রুত একটা বালি চাকরি নেওয়ার জন্যে কি করব, আমি উচ্চপদস্থ অফিসার কি করবে, টাকা নিয়ে ঘুষ নিয়ে দাঁড়া দাঁড়ায় আমাকে ঘুরতে হচ্ছে। এবং আপনার কিছুদিন আগে প্রাইমারি স্কুলে একটা পরীক্ষা হয়েছে, আপনি দেখেন এর হিউজ পরিমাণ নকল হয়েছে, হিউজ পরিমাণ নকল হয়েছে, ডিভাইস বাণিজ্য হয়েছে, নানা রকম অসৎ উপায় অবলম্বন হয়েছে। কেন নিছে? কারণ আমার একটি বছর পরে আমার কোনো ওয়ে নাই, তাহলে কি করতে হবে, যে কোনো মূল্যে আমাকে কি করতে হবে, চাকরি নিতে হবে, সেটা সৎ ওয়ে হোক অসৎ হোক, তদবির করে হোক, যে কোনো মূল্য হোক নিতে হবে।
সে ঘুষ দিয়া হোক, তদবির করে হোক, যেভাবে হোক তার চাকরি নিতে হবে,
কারণ 30 বছর ক্রস করলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমার সার্টিফিকেটটা ইনভ্যালিড।
সে আর চাকরি পাচ্ছে না।